চাই না আমি জান্নাত, চাই না আমি জান্নাত দোজখে ফেলে দে, চাই না আমি জান্নাত দোজখে ফেলে দে, কাফনেতে আমার পীরের নাম লিখে দে। মানে কাফনে যদি আমার পীরের নামটা লিখে দাও, আর এই পীরের নাম যদি আমার কাফনে লেখা থাকে, আমি শয়তান বাবার মুরিদ, বুঝতে পারলেন না? শয়তান বাবার মুরিদ, এটা যদি কিয়ামতের দিন ফেরেশতারা দেখে, পাস পাস। এই জন্য বলছে চাই নাই আমি জান্নাত দোজখে ফেলে দে, কাফনেতে আমার পীরের নাম লিখে দে। এই করে জান্নাত যাবে? তারপরে দেখবেন কিছু লোক আছে, ওরা এই হাড়ি ভাঙা, বালতি ভাঙা, থালি ভাঙা, অমুক ভাঙা, তমুক ভাঙা বিক্রি, অমুকের বিনিময়ে পাওয়া যাচ্ছে কুলের আচার, বুঝতে পারলেন না? এরা দেখবেন গান বাজায় না, কার গান বাজায়? বুড়ে বুড়ে লোক আচার বিক্রি করে বেড়াচ্ছে। কান গান বাজায়? মমতাজের গান। কোন গান? আল্লাহ বিরোধী গান। কোন গান বলেন? আল্লাহ বিরোধী গান। কি গান? আরো সে স্রষ্টা ছিল জমিনে সৃষ্টি হলো, আরো সে স্রষ্টা ছিল জমিনে সৃষ্টি হলো, হাই রে হাই, মমতাজ মার্কা গান। কার গান এটা? মমতাজ মার্কা। আবার বলছে জানেন, এই যারা বাউল টাইপের হয় না, আমাকে বাউল বলেন না, বড় বড় চুল আছে বলে, এটা সুন্নত নবী। যারা আমি অনেক বলেছি, অনেক আবার বলে নিজেই তো বাউল, তাই বলতে পারে, বুঝলেন কিনা? এটা নবীর সুন্নত গো, একটু ভালো করে শিখো। তোমার বেটাকে একটু এই চুল রাখার চেষ্টা করায়ও, এই চুল রাখলে তো তোমার বেটাকে ভন্ডা বলবা না, এটা সুন্নাত। পারলে রাখায়ও, আর না পারলে ভদ্র করে রাখতে বলো, মক্কা তৈরি করতে বলো না মাথার উপরে। তো কি বলছে? গান হারাম লয়, গান জিনিসটা বুঝতে হয়, বুঝে দিলের মধ্যে তৃপ্তি হয়, গানের মাঝে কোরআন হাদিসের কথা হয়। গান যে হারাম কয় সে তো মুমিন নয়। কে বলছে? মমতাজ মার্কা। গান যে হারাম কয় সে তো মুমিন নয়, কমিন কমিন সে কমা বেকার। গান কেউ হারাম বলে গো? আর যুবক ভাইরাও তাই বলছে, তাই তো কানে একটা হেডফোন ভরবো আর ঘুমানোর সময়, অনেকে আছে ঘুমানোর সময় হেডফোন কানে যদি না ভরে, এখন তো ব্লুটুথ হেডফোনের সিস্টেম, কানে ব্লুটুথ হেডফোন ভরে দিয়ে সুন্দর করে ঘুমিয়ে গেল, খুব দুঃখ, স্যাড সং। কি song? Sad song. Sad song শুনছে, আর কি দুঃখই না পাচ্ছে স্যাড সং শুনে, এমন দুঃখ, বিরাট দুঃখ পাচ্ছে, বুঝলেন কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন যেটা হারাম করেছেন সেখানে ধারে কাছে আমাদের যাওয়া যাবে না। অনেকের আমাদের এরকম অভ্যাস আছে, এখানে কারা কারা আছে এরকম বলেন তো দেখি, হাত তুলতে হবে না, মনে মনে ভাবেন, রাত্রেবেলায় ঘুমানোর সময় কানে হেডফোন লাগিয়ে গান শুনতে ইচ্ছা করে এরকম পার্টি আছেন তো নাকি? আছে না? মেলা আছে?
এরকম তো অনেক আছে না? আর বিড়ি না খেলে পায়খানা হয় না, এরকম আছে? ছি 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 ছি, বিড়ি না খেলে পায়খানা হয় না। তাহলে মসজিদে নামাজ পড়তে যদি বাথরুম চাপায়, ও তো ভিতরে বিড়ি খেয়ে নামাজ পড়তে যাবে গো। ছি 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 ছি, আল্লাহ কবুল করুক। তাহলে কি বলছিলাম? আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ গোপনের খবর জানে। তুমি কালী পূজার রাত্রিকে মেনে, অনেকে কালী পূজার রাত্রিকে ভালো রাত্রি মনে করে। আজকে রাত্রে যদি আমরা জিততে পারি, তাহলে আগামী বছর পর্যন্ত সারা বছর কালী পূজার রাত্রিতে জিততে পারবো। এই জন্য রাতে তাস খেলেছো, মনে করছো আল্লাহ দেখেনি। আল্লাহর একটা নাম হচ্ছে আলিমুল গায়ব নামক আল্লাহর এই সিফাত দিয়ে আল্লাহ তোমাকে ওই কালী পূজার রাত্রে দরজার ভিতরে ঢুকে, ওই দরজার ভিতরে ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে তাস খেলছিলে, এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখে ফেলেছে। দেখেছে না দেখেনি? আল্লাহ দেখেছে তো, আল্লাহ দেখে নিয়েছে। তারপরেও মুসলমান তুমি চালাকি করো, রাত্রে বেলায় তুমি গান কানে হেডফোন ভরে দিয়ে ল্যাপটা ঢেকে দিয়েছো, যাওয়ার পরে গান শুনছো, আল্লাহ মনে হয় দেখেনি। দেখেছে না দেখেনি? দেখেছে। আল্লাহকে দেখিয়ে ও মুসলমান জাতি, আল্লাহ যেটা দেখতে পাই, আল্লাহ যেটা তোমাকে ডাইরেক্ট সচক্ষে আল্লাহ দেখছেন, এই আল্লাহর সামনে যারা রাতের বেলায় ফেসবুকটা খুলে রমণীদেরকে বসে বসে তুলো শুধু করে উপর দিকে আসমানে তুলে দিচ্ছ, শুধু রমণী দেখছে, আছে না নাই? অনেক অনেক গাদা গাদা কি করছে, শুধু রমণী। আরে বাপরে, যা ড্রেস পরেছে না, আরে কি রান্না করছে রে, কালারিং কত রান্না। এখন আবার ঘরের মেয়েরা মুখে লিপস্টিক দিয়ে রান্নার ভিডিও বানাচ্ছে পয়সা কামানোর জন্য। তুমি তোমার বউকে সুযোগটা করে দিয়েছো, কমসে কম ভিডিও করে তো নেকি পাওয়া যাবে নাকি? ঠুটটা দেখবে, ওই যে লাল কালারের ঠোঁট পালিশের উপর দেখবে আগুন ধরে দিবে আল্লাহ জাহান্নামে, ঠোঁট পালিশ দেয়, বুঝলেন না? তো আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্ধকার কুটকুটে রাতে আল্লাহ কতটা দেখতে পায় এটা বলে শেষ করে। আল্লাহ কত দূর দেখতে পায়, তারপরে অন্য আয়াতে যাচ্ছি। আল্লাহ কত দূর দেখতে পায় জানেন? অন্ধকার কুটকুটে রাত্রিতে, কালী পূজার রাত্রিতে না, অন্ধকার কুটকুটে রাত্রি। কালী পূজার রাতকে আলাদা করে কিছু আছে? কালী পুজোর রাত মানে ওর বাপের রাত নাকি? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া রাত। কে রাত কে দিয়েছেন? ওয়াজআলনাল লাইলা লিবাসা। রাত কে দিয়েছে? আল্লাহ। আর রাতটা কিসের দিয়েছে? কিসের জন্য রাত দিয়েছে বলেন দেখি, কিসের জন্য? দুটো ঘুম মানে একবার টানা ঘুমিয়ে সকাল পর্যন্ত ঘুমালে হবে না। এক, ঘুমাতে হবে। দুই, পারলে রাতের বেলায় উঠে একটু তাহাজ্জুদ, একটু ইবাদত করতে হবে, এই জন্য রাত্রি দিয়েছে। তো আল্লাহ কত দূর দেখতে পায় জানেন? অন্ধকার কুটকুটে রাত্রিতে যদি একটা পিঁপড়া, একটা পিঁপড়ে যদি জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেটা নিজের চোখে দেখতেও পান এবং তার পায়ের আওয়াজটাও কানে শুনতে পান। বলেন সুবহানাল্লাহ। আর তুমি এত বড় দামড়া ঘরে তুমি গান শুনছো, আল্লাহ দেখেনি?
তুমি সিনেমা দেখছো, আল্লাহ দেখতে পায় না? পিঁপড়ে দেখতে পায় আর সিনেমা দেখা দেখতে পায় না? আর লটারি কাটার স্টাইল যদি দেখবেন, এ আজকে কত খেললো রে, আজকে কত খেললো? দুটো বম। আজকে কত খেললো? Nine seven eight six. এই সামনে রমজান মাস আসছে না, কিছু লোক আছে খুব আল্লাহ আল্লাহ বলবে জীবনে যা করি করি রোজা ছাড়বো না। ওরে বাপরে, কত বড় আল্লাহর ওলি, তাই না? যাক ভালো, আলহামদুলিল্লাহ, রোজা করবেন, রোজা ছেড়ে দিলেও গুনাহ হবে, করবেন। কিন্তু কথা হচ্ছে রোজার প্রথম দিন কি করেছে জানেন? রোজার প্রথম দিন ওর নাম হচ্ছে রহমত। আল্লাহ তুমি আমার আমার বাপ কত সুন্দর নাম রেখেছে, দেখেন দেখি, আমার নাম রহমত। আর এই রমজান মাসের প্রথম দশ দিন কি রহমত না? মিলছে না? রমজান মাসের প্রথম দশ দিন রহমত। আল্লাহ তুমি আমাকে, আমার নাম দিয়েছে আমার আব্বা রহমত, দুই দিকে দুইটা রহমত, রহমত প্লাস রহমত ইকুয়াল টু রহমত, plus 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 equal to plus, plus into plus equal to plus, তাই না? তাহলে রহমত প্লাস রহমত ইকুয়াল টু রহমত। ও ভালো অঙ্ক জানে, ও চিন্তা করছে আল্লাহ দেখেন, তারপরে তো হলো হলো, তারপরে যে নাম্বার ধরেছে আজকে টিকিটের যে নাম্বার ধরেছে নাইন সেভেন এইট সিক্স, নাইনের নয়টা বাদ দিলাম, সে eight seven eight six, seven eight six মানে কত? সাতশো। এরা মনে করে সাতশো ছিয়াশি মানে খুব বরকতময় নাম্বার না, তাই তো নাকি? এখানে আবার হ্যাঁ বললেও বিপদ, জানে যে যটা উত্তর দিচ্ছে সবই ভুল দিয়েছে, এই জন্য মুশকিলে পড়ে গেছে, বুঝলেন কিনা? সাতশো ছিয়াশি বরকতময় নাম্বার তো না, সাতশো ছিয়াশিকে অনেকে বিসমিল্লাহ মনে করে গাড়িতে চার চাকাতে ঝুলাচ্ছে। কারণ কি জানেন তো, ফরজ গোসল করে না যে, বিসমিল্লাহ ডাইরেক্ট যদি বিসমিল্লাহ টাঙায় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। রাত্রেবেলায় গোসল ফরজ হয়েছে, ওইতে গাড়িতে চেপে মারলো দৌড়, আর একজনের বিয়েতে বরযাত্রী, বুঝলেন কিনা? গোসল ফোসল সব গায়ে ভেঙেছে। কারণ হচ্ছে এখন যদি গোসল ফোসল করি না, এর এরকম নাপাক অবস্থায় যদি গাড়িতে উঠি, তাহলে গাড়িতে যদি ডাইরেক্ট বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকে আর ওইদিকে চোখ পড়বে, আমার গুনাহ হবে। সেদিকে খুব খেয়াল আছে, কিন্তু ফরজ গোসলের দিকে খেয়াল নাই। সে মুজটা তুলে পানি খাচ্ছে, মুজ তুলে পানি খাওয়ার মতো হয়ে গেল না? একজনে কি করেছে, ও খুব বেশি ইসলাম শিখে নিয়েছে, সবাই মসজিদে নামাজ পড়ছে, সবার মাথায় টুপি আর আমার মাথায় টুপি নাই, তো টুপি তো লাগবে, ও কি করা যায়? ব্লাউজের মতো এরকম হাফ হাতা মেরিয়ে একবার সুন্দর করে নামাজ পড়তে গেছে, বুঝলেন কিনা? সূর্য তুলছে, পেছন থেকে তুলছে আর মাথায় চাপাচ্ছে, পেছন থেকে তুলছে আর মাথায় চাপাচ্ছে, টুপি তো দিতে হবে নাকি? ও তো জানে না যে টুপি না দিলেও নামাজ হয়ে যাবে, জানে না, ও সব খবরই রাখে না ইসলামের, তুলছে আর মাথায় দিচ্ছে। এবার মসজিদে নামাজ দাঁড়ানোর সময় জামাতে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর শুরু হয়ে গেছে। এবার উঠতে যাচ্ছে, দেখছে আবার পড়ে যাচ্ছে। এ চিন্তা করছে জ্বালা তো আর সহ্য হলো না রে, লুঙ্গি তুলে মাথায় দিয়েছে। লুঙ্গি তুলে মাথায় যদি শূন্য আদায় করো, ভিতরের ফরজ ছুটে গেলে কি হাল হবে?
খুবই আল্লাহর ওলি না এরা? তো এইরকম আল্লাহর ওলি দেখছে টিকিটে তো সাতশো ছিয়াশি লেখা আছে গোল্লা, কি সুন্দর নাম্বার। আচ্ছা, কে কে সাতশো ছিয়াশি কে বিসমিল্লাহ মানেন? কেউ মানেন এখানে? যদি মানেন তাহলে একটা দলিল দিই। নামাজ শুরু করো। আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সাতশো ছিয়াশি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ হবে তো? তো নামাজের ভিতরে সাতশো ছিয়াশি পড়লে যদি বিসমিল্লাহর কাজ না দেয়, তা নামাজের বাইরে কি করে দেবে? কথা বুঝতে পারো না? তুমি বিসমিল্লাহ মানো, সাতশো ছিয়াশি টান মেরে ফেলে দেবো। সাতশো ছিয়াশি, সাতশো ছিয়াশিতে নামাজ পড়তে হবে কাল থেকে। তাহলে যারা বিসমিল্লাহ ভালো করে পড়তে পারেন না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সাতশো ছিয়াশি শুরু করে দেবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে টিকিট কাটার কি স্টাইল বুঝতে পারছেন? রমজান মাস, রহমত নাম, এদিকে দশ দিনের রহমত চলছে। টিকিট কেটে সন্ধ্যেবেলায় মিলাতে গিয়ে দেখছে নয় সাত আট ছয় না বেঁধে সাতে বেঁধে গেছে। বুঝলেন? এমন রাগ, বলছে আল্লাহ তুমি আছো, তোমার বিচার বলে কিছু আছে? হ্যাঁ, আমাকে যদি তুমি দিতা আজকের এক লাখ টাকা যদি আমার বাদতো, তা আমি মসজিদের এক কাতার আমি জায়নামাজ কিনে দিতাম। আর তুমি যাকে দিয়েছো চারানা পয়সা মসজিদে দান করবে না, আর তুমি তাকে দিয়েছো গো আল্লাহ, টিকিট কেটেও বলে আমি বরকত আদায় করছি। বুঝতেন বুঝলেন কিনা? না, টিকিটের মধ্যে কোনো বরকত নাই, ভাগ্য পরীক্ষা করে কোনো লাভ নাই। আল্লাহ আমাদেরকে এই সমস্ত নোংরামি নোংরামি কাজ থেকে বাঁচার তৌফিক দান করুন, বলি আমিন। আচ্ছা, এরপরে আল্লাহ বলছেন হুয়ার রহমানুর রহিম। রহমান মানে কি বলেন তো দেখি? রহমান মানেও দয়ালু, রহিম মানেও দয়ালু। এদিক ওদিক তাকাবেন না, এদিক ওদিক তাকাবেন না, এদিক ওদিক তাকালে আমারই বলতে খুব অসুবিধা হয়। যতটুকু বলবো।
একটু স্লো করুন, কথা বুঝতে পারছি না মাইকে। আর পনেরো মিনিট আর একটু বাড়িয়ে হলো, হ্যাঁ, দশটা পনেরো পর্যন্ত।
ও আলহামদুলিল্লাহ, আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। পনেরো মিনিট বাড়িয়ে দিয়েছে, ওটা কি নেওয়া হবে? হবে, আলহামদুলিল্লাহ। তো কথা হচ্ছে হুয়ার রহমানুর রহিম। রহমান মানেও দয়ালু, রহিম মানেও দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন কেন কোরআনের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই রহমানের রহিম আল্লাহ দিয়েছেন। রহমান মানেও দয়ালু, রহিম মানেও দয়ালু। তাই দুটো সেফাত, দুটো অ্যাডজেক্টিভ এক জায়গায় দেওয়ার কি মানে? একটার নাম রহমান, একটা হচ্ছে রহিম। ভালো করে বুঝবেন, একটু বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। একটা বিষয়, আল্লাহর দুটো নাম কি বললাম বলেন? একটা নাম রহমান, একটা নাম রহিম। আল্লাহর আরো নাম আছে, আল্লাহর আর একটা নাম হচ্ছে গফফার, সাত্তার, মেলা নাম আছে আল্লাহ রাব্বুল আলামিনের। তো আমরা আমরা আমাদের ছেলেদের যখন নাম রাখবো তখন আমরা ডাইরেক্ট কিন্তু রহমান রাখতে পারবো না। কি রাখতে হবে? আব্দুর রহমান। কি রাখতে হবে? আব্দুর রহমান, আব্দুর রহিম। এই রহমান মানে কি বলেন তো? দয়ালু। রহিম মানে কি? দয়ালু। এই যে পরপর দুটোই দয়ালু হলো, তো গ্রামারের মধ্যে একই শব্দ। আমি শুরু করছি সেই মহান আল্লাহর নামে, যিনি দয়ালু, যিনি দয়ালু দয়াবান। এই পরপর দু তিনবার করে দয়ালু দয়াবান বলার কি দরকার? পরপর দুটো দয়ালু বলার কি দরকার? একবার দয়ালু বললে তো হয়ে যেত। একটু গ্রামার দিয়ে একটা বিষয়কে বোঝানোর চেষ্টা করছি আমি। একবার দয়ালু বললেই তো হতো, কিন্তু আল্লাহ দুটো দয়ালুর নাম দিয়েছেন, একটার নাম রহমান, একটার নাম রহিম। তো রহমান নামে দয়ালু আর রহিম নামক দয়ালু, এই দুইটা দয়ালুর কিন্তু দুইটা ভাগ আছে। রহমান নামে দয়ালু কখন কাজে লাগবে? দুনিয়াতে যারা আল্লাহকে মানবে না, কাফের, বেঈমান, মুসলিম, গায়ের মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, নাস্তিক, পৃথিবীতে যত আছে মুসলমান সহ সবাইকে আল্লাহ রুজির ব্যবস্থা করে দেবেন, খাবারের ব্যবস্থা করে দেবেন, থাকার ব্যবস্থা করে দেবেন। এরকম দয়া যার ভিতরে আছে তার নাম হলো রহমান। বলেন সুবহানাল্লাহ।